মথুরাপুরের পরে এবার রায়দিঘীতে আইএসএফের ভাঙন। রায়দিঘি বিধানসভার কাশীনগর গ্রাম পঞ্চায়েতের কৌতলা মুসলমান পাড়ায় আইএসএফের ভাঙন অব্যাহত। জানা যায়, কৌতলা মুসলমান পাড়া বুথ এলাকায় পঞ্চায়েত নির্বাচনে আইএসএফ প্রার্থী জয় হওয়ার পর এলাকায় কোনো কাজ হয়নি এবং সুযোগ সুবিধা পায়নি তারা। তারপর ওই এলাকার জয়ী মেম্বার গত এক বছর আগে রায়দিঘি বিধানসভার বিধায়ক ডক্টর অলোক জল্লাদার হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। আর তারপর থেকে এলাকার আইএসএফের ভাঙন অব্যাহত। সম্প্রতি প্রায় শতাধিক আইএসএফ কর্মী ব্লক সভাপতি প্রশান্ত সরকারের হাত দিয়ে দলীয় পতাকা তুলে নেন। এদিন এই দলবদল সভাতে উপস্থিত ছিলেন মথুরাপুর ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রশান্ত সরকার, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সংকীর্তন শিকারী সহ কৌতলা অঞ্চলের একাধিক নেতৃত্বের উপস্থিতিতে এই দলবদল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। দলবদল করে তৃণমূলে আসা ব্যক্তিদের মধ্যে উল্লেখযোগ্যরা হলেন আব্দুল শুকুর পিয়াদা, আলমগীর পিয়াদা, আফতাব পিয়াদা, রিয়াজ পিয়াদা ও ইকবাল পিয়াদা। তৃণমূলের উন্নয়নের ধারা দেখে তারা দলে যোগ দিয়েছেন বলে জানা গিয়েছে।